ভিউয়ার, আমরা এখন আইছি আকমল ভাইয়ের ফার্মও, তানের বাড়ি জগন্নাথপুর উপজেলার থেকে, উপজেলা শহর থেকে এই 15 থেকে 20 কিলোমিটার দূরে শিবগঞ্জে ওনার বাড়ি, ওনার রমাতপুর বাড়ি। আমরা এখানে এসেছি। তো আমরা এখন তানের ফার্মটা আমরা একটু আগে ঘুরে ঘুরে দেখেছি। এখন তানের সাথে আমরা কিছু এই বিষয় লইয়া কিছু আলাপ আলোচনা করবো। আর এখন তাইনও আমরা খান্দাত আসইন, তো আমরা তানের কিছু কথাবার্তা শুনবো, প্লাস এখান থেকে আমরা কিছু বোঝার চেষ্টা করবো। তো আপনার নামটা কিতা?
আমার নাম শাহ আহমদ হোসেন আকমল।
আচ্ছা, আপনি এটা যে ফার্মের ব্যবসার সাথে কতদিন ধরে জড়িত আছেন?
আমি প্রায় বছর উপরে হয়ে যার, প্রায় 1.5 বছরের মতোই অনুমানিক।
আচ্ছা, আপনি যে এটা শুরু করছেন, আপনার মানে উদ্দেশ্যটা কিতা, কোন উদ্দেশ্য লইয়া শুরু করছিলা?
উদ্দেশ্য, প্রথমত উদ্দেশ্য হইল বেকার সময়, যাতে বেকার সময়টা কাজও লাগে, ওই উদ্দেশ্য নিয়ে আমি শুরু করছিলাম। শুরু করার পরে দেখা যায় আস্তে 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 আমি একটু উন্নতর দিকে গেছি। যাওয়ার পরে এখন চিন্তা আছে বড় করে একটা কিছু করার।
আচ্ছা, যদি আমরা তো আপনার মোরগগুলা যেগুলা আছে এগুলো আমরা ঘুরা ফিরা দেখলাম, এগুলা অনেক বড় উন্নত জাতের মোরগ, যেগুলা আসলে বাংলাদেশে সচরাচর মিলে না। আর এগুলা আপনি কোনান থেকে আনছেন বা কোনান জায়গা থেকে সংগ্রহ করছেন?
প্রথমত আমি মুরগগুলা লাই খুব খোঁজাখুঁজি করছি, আমাদের এলাকা না পাইয়া পরবর্তীতে বরিশাল এক ভাইয়ের মাধ্যমে আমি এই মুরগগুলা সংগ্রহ করছি বরিশাল থেকে।
আর এখানে যে আপনার মোরগগুলা আছে, এখানে মূলত আমি দুই তিন জাতের মোরগগুলা দেখছি, তার মাঝে যে লাল জাতের বড় বড় যে মোরগগুলা দেখতাম পারলাম আমরা, এগুলা আসলে এগুলার নামটা কিতা, এটা কোন জাত এটা রেখা হয়,
এটা মূলত আমরা দেশি থেকে এটারে উন্নত মানের করা হয়েছে টাইগার, আর টাইগার থেকে এটারে আর একটু উন্নত মানের এটা রয়্যাল, রয়্যাল জাত এই মুরগের বর্তমানে এই জাতটা রয়্যাল।
এগুলার ওজন আসলে কতটুকু আয়?
এটা পূর্ণ বয়সে মুরগা যেটা, এটা 7 কেজি পর্যন্ত হয়, আর মুরগি 5 থেকে 6 কেজি ওইরকম হয়।
আর আরেকটা দেখলাম যে খালা, এটার নামটা কিতা?
এটা হইল কাদনাথ।
কাদনাথ। তাহলে এটা কি তা বাংলাদেশি জাত নি?
এটা মূলত আমি যতটুকু এটা জানছি নেট থেকে, এটা মূলত ইন্দোনেশিয়া থেকে আইছে, এরপরে ভারতও আছে, এটা দুই দেশেরই আছে। তোমার জানা মতে আমি যে জাত আনছি এটা ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান জাত আনছেন আপনি। আচ্ছা, এটা এটা যে ফালরা আপনি, এটা আজকে কতদিন ধরে এই কাদনাথ মুরগটা ফালরা?
কাদনাথ বছর হয়ে গেছে, এক বছর। এখন এগুলা ডিম দেয়, ডিম থেকে আমি বাচ্চা ফুটারাম, বাচ্চা তুললাম।
আচ্ছা, এই যে এটা কতটুকু পর্যন্ত ওজন আয়?
এটা সাধারণত আমরা দেশি মুরগির মতোই ওজন 1-1.5 কেজি হয় বা 2 কেজি এরকম হয়।
আসলে এগুলার মানে আমরা যেহেতু জানি যে আমরা দেশের মাঝে যেগুলা পাওয়া যায় এগুলোর মাঝে প্রচুর পরিমাণে এই প্রোটিন পাওয়া যায় বা আমিষ এরকম কিছু মানে মাংসের মধ্যে যেগুলো সচরাচর মিলে এগুলা পাওয়া যায়, এটার মাঝে আসলে উপাদানটা কিতা কিতা আছে?
এটার মধ্যে যে কাদনার যে মুরগি, এটার মধ্যে অনেক রোগের বালাই আছে, যেমন যতটুকু জানতে পারছি কোলেস্ট্রল, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, আরও অনেক কিছু আছে। আমি আসলে সকলটি হইতাম পারলাম না, জানা সঠিক আমার মনে হয় না, অনেক কিছু আছে, অনেক ফায়দা আছে এটার মধ্যে।
আচ্ছা, আমরা দেখলাম আপনার যে টার্কি কেনার মাঝে অনেকগুলা টার্কি, এগুলা আসলে মানে আপনি কোনান থেকে এগুলা সংগ্রহ করছেন?
এগুলা প্রথমত আমি এটা হয় ফেঞ্চুগঞ্জ থেকে আমি সংগ্রহ করছি। এই সময় সচরাচর আসিন না, তার কি খুব একটা ক্রাইসিস আছিল, দামও ছিল। তখন আমি ফেঞ্চুগঞ্জ থেকে ডিম নিয়ে আই আমি আমার নিজস্ব ইনকিউবেটার দিয়া ফুটাইয়া বাচ্চা তুলিয়া এগুলা বড় করছি।
আপনি কতটা দিয়ে শুরু করছিলা?
আমি প্রথমত 150 ডিম আনছিলাম, আনার পরে প্রায় আমার 100টা বাচ্চা উঠছে। উঠার পরে 100 বাচ্চা থেকে আমি কিছু বিক্রি করার পরে করতে করতে প্রায় 60টা বাচ্চা ছিল। ওই 60টা বাচ্চা থেকে আমি আস্তে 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 বড় করিয়া পরে এগুলা ডিমও আনছি। ডিমও আনার পরে এখন বাচ্চা উঠাই আমি উঠাই বিক্রি করি।
যেহেতু আমরা জানি যে এগুলা বাংলাদেশি জাত নাই, এগুলা মূলত বাইরের অন্যান্য কোনো দেশের জাত, যেমন টার্কি নাম অনুযায়ী টার্কি দেশ থেকে এটা অনেকগুলা। আপনার যেগুলা আছে এগুলা কোন দেশি জাত? যেমন অনেকগুলো আছে আমেরিকান জাত আছে, লন্ডনের মানে ইংল্যান্ডের জাত একটা আছে রেড পারবন, এটা কওয়া হয়। আপনার যেগুলো আছে এগুলা দেখলাম, এগুলো আসলে কোন কোন দেশের জাত?
এটা মূলত আমেরিকান এটা হয়, এই আমেরিকান, আসলে মূলত আমেরিকান এটা।
বুঝছি, মানে মনে হয়েছে না যে জাতটা কিতা।
জাতটা আমি
আচ্ছা, এগুলা মূলত ওজন কতটুকু আয়?
এটা ওজন 15-20 কেজি পর্যন্ত আয়, বছরের প্রায় 15-20 কেজির মতো আয়।
এক বছর ফাললে বাদে 15-20 কেজি আয়। আচ্ছা, এগুলা বছরে কতটা ডিম দেয়?
বছরে প্রায় ডিম দেয়, তো মাঝে মধ্যে 2 মাস বা 3 মাস পরে 10-15 দিন গ্যাপ দেয়, দেওয়ার পরে আবার শুরু করে, সবসময় ডিম দেয়।
টানা সবসময় ডিম দেওয়া হয়। আচ্ছা, তাইলে এগুলা যদি নতুন যারা আসেন তাহলে এগুলা তো আপনার কাছে আছে। আর যদি আমরা এলাকার যারা অনেক এটা এক রকমের শৌখিন প্রাণী মনে করা হয়, যেমন ময়ূরের মতো পেখম মেলে, অনেকে অনেক জায়গায় দেখা যায় যে যদি অনেকে শখের বসে একটা দুইটা ফালরা বা ভালোভাবে বেনিফিট তারা পাইরা না। যদি কেউ বাণিজ্যিকভাবে এগুলার চাহিদা কীরকম বাংলাদেশও, আর কেউ যদি বাণিজ্যিকভাবে ফালতা চাইন তাহলে থানের কিতা করা উচিত?
বাণিজ্যিকভাবে ফালা একটা লাভজনক বিষয়। কেন মনে করেন অনেকে টেনশন করে যে বাণিজ্যিকভাবে ফাললে পরে এতগুলা তার কি কোথায় বিক্রি করব বা কি করব, নানান সমস্যা একটা দেখা দিতে পারে। তো এখন যে আমরা মার্কেটিং যে অবস্থা, মার্কেটিং বড় বড় মার্কেটিং বা বড় বড় ডিপার্টমেন্ট স্টোর এগুলা কিন্তু এখন এই টার্কি টানে, টার্কি প্রায় কেজি হিসাবেও তারা সংগ্রহ করে। এতে এখন মোটামুটি আগ থেকে আরও টেনশন মুক্ত আর কি, মোটামুটি এখন বাজার ভালোই আছে।
যেমন এটা একটা কত করে কেজি যায় বা মানে মার্কেটে করতে যে যায়, এটা কত করে কেজি তারা বিক্রি করা যায়?
400 থেকে 450-র মতো রেট পাওয়া যায় সিজনে।
এক বছরে যদি একটা মুরগ সেই 20 কেজি হয়, তাইলে একটা থেকে প্রায় অনেক টাকা ইনকাম আসলে। টাকা তাহলে এখান থেকে দেখা যায় যে এখান থেকে যদি কেউ 100 টার্কি ফালে, তাইলে এটা মানে রিস্ক কতটুকু, মানে এটার মাঝে রিস্ক কতটুকু আছে আর সুবিধা কতটুকু আছে?
অনেক। এটা মূলত এগো রিস্ক খুবই কম, এগুলোর মাঝে রোগ বলতে খুব কম রোগ হয়, ভ্যাকসিন ঠিক মতো দিলাইলে আর রোগ তেমন একটা হয় না। প্রথমত রানীক্ষেত, দ্বিতীয় ফক্স, ফক্স বেশি সাতায়, তো ফক্সেরটা যদি ঠিক মতো দেওয়া যায় তখন আর ফক্সে সাতায় না, ওই রোগ আর কোনো তেমন একটা রোগ আসে না।
আচ্ছা, ধরে লক্ষ্য আজকে আমরা যে ভিডিওটা প্রচার করলাম, এখানে অনেকে আমরা দেখবা আর অনেকে হয়তো আগ্রহী হইবা আপনার এগুলা দেখিয়া, এগুলা খোঁজাখুঁজি করবা বা নতুনদের উদ্দেশ্যে আপনি কিতা কইতা চাইরা?
নতুন যে বা যারা মনে করিলেন বেকার সময়ে খাটারা, তার প্রতি আমার একটা অনুরোধ হই, প্রথমত একটা উদ্যোগ নিয়া, ছোটো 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 করে একটা উদ্যোগ নিয়া দুই চারটা করে যদি এরকম এই মুরগ বা কাদনাথ বা টার্কি এগুলা যদি উদ্যোগ হইয়া আস্তে আস্তে ফালুন, ফালার পরে দেখবা এমনি এটা উন্নত বা একটু আয় বা একটু আয়ের দিকে যার কিনা নিজে বুঝতে পারবা। যদি এরকম আয়ের দিকে যায় তখন ওই আমি মনে করি যে এটা থেকে আস্তে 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 বড় কোনো কিছু করা যায়। আমার ভাই যারা যারা এই বেকার সমস্যায় যারা আছেন, এটা আস্তে আস্তে তারা এটারে নিয়ে তারা বড় ধরনের কোনো কিছু একটা করতে পারবা আশা করি। এটা যে খুব আয়ও আছে যদি সঠিক মতো করা যায়।
আপনার একটা শেষ প্রশ্ন যে আপনার যে এগুলা যদি কেউ উদ্যোগী হইয়া যদি তারা ফাইতা চাইন, তার মানে তারা শুরু করতে চাইন, তাহলে তারা এগুলা কোনান থেকে পাইবা?
এগুলা মনে করেন আমার কাছেও আছে, চাইলে আমার কাছ থেকেও নিতে পারবা। আমার ফোন নম্বরও আমি দিমু, সংগ্রহ করতে পারবা আশা করি। বা আমার কাছে যেগুলা নাই আমি চেষ্টা করবো আপনারা সংগ্রহ করে দেওয়ার লাগি।
আচ্ছা, তাইলে এই যে মুরগগুলা আছে আপনার, যে আমি দেখতাম পারাম বড় বড় মুরগগুলা, এগুলা মূলত 7 থেকে 8 কেজি হইতে কতদিন সময় লাগে?
পূর্ণ বয়স 1 বছর বুঝলেন, আর মোটামুটি 6 মাসে 5 মাস 6.5 মাসের মধ্যে ডিম পারে। তো পূর্ণ বয়স 1 বছর হয়, 1 বছরের মধ্যে এই ওজন বা এই ওয়াইটাই হয়।
মানে তাই যদি বাজারজাত করতে চান, কেউ যদি বাজারজাত করতে চান, যেমন ধরিলেন আমরা দেশে দেখা যায় যে এক মাসে ব্রয়লার মুরগ হল মানে এই 1 কেজি 1.5 কেজি হয়ে যায়, এটা মানে বেচতা চাইন তারা বাজারে নিয়ে বেশি লিতা পারেন। যদি কেউ ইমলা করতে চায় তাইলে তাই যদি মার্কেটিং ইমলা করতে চান তাই মানে তাই অল্প সময়ের মাঝে তাই চাই এখান থেকে একটা তাদের বেনিফিটটা আইতো, তাইলে তানের লাগে কতদিন মানে ফাললে তাই মানে এই বাজারজাত করতে পারবা?
বাণিজ্যিক আকারে যদি করেন পোলট্রি, যেমন সাদা ব্রয়লার পোলট্রি যেটা, এরকম যদি তাই করতে চান, এটাও জানি একটা লাভজনক আমার জানা মতে। এই যে মুরগগুলা, এগুলা সাধারণত দেশি মুরগের মতোই, এগুলা বাজারে খুব চাহিদা আছে। দেশি মুরগের কেজি প্রায় 300 350-র মতো। এগুলা যদি মনে হইলাম 45 দিন পালেন, পালার পরে দেখা যাইব 1 কেজি, প্রায় 1 কেজি 1200-র মতো ওয়েট আসবে। আসলে মোটামুটি যদি 200-250 করে যদি বিক্রি করেন পাইকারি, অনেক ফায়দা আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনারে। আর আমরা আপনার ধন্যবাদ জানাইলাম আপনার কেন আমরা মূল্যবান সময় দেওয়ার লাগি। তো সো ভিউয়ার, আমরা এতক্ষণ আকমল ভাইয়ের আমরা সাক্ষাৎকার নিলাম। তাদের টার্কি, কাদনাথ, রয়্যাল টাইগার এটারে বলা হয়, এটার থেকে আমরা এটা বিষয়ে বিস্তারিত সব কিছু আমরা জানলাম। তো আমরা জানলাম এই বিষয়গুলো আমরা তাদের কাছে জানলাম। তো আমরা এটা জানি না অনেকে আগ্রহী হইমু যে আমরা এটা করতাম বা আমরা এটা সংগ্রহ করতাম, পাইতাম কয়। যদি আপনারা অন্য কিছু না পাইন তাইলে আমরা ডিসক্রিপশনে অবশ্যই তানোর নাম্বার দিয়া দিব, আমরা আপনারা তানের লগে যোগাযোগ করবা অবশ্যই এর সাথে, এবং কি আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা তানের সাথে বিরাই দিতে পারবো আর আপনারা এটা করতে পারবা। তো ধন্যবাদ আপনারা আমরা লগে থাকার কারণে।